নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির ডাঁটার দারুণ টেস্টি মজার একটি রেসিপি। খেতে অসাধারণ হয় বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে দেখবেন, একবার খেলে বারবার এইভাবেই কিন্তু বানিয়ে খাবেন। অসাধারণ হয় খেতে আর খুবই মুখরোচক হয় আর খেতে দুর্দান্ত টেস্টি হয় বন্ধুরা। একবার অন্তত এইভাবে ফুলকপির পাতা আপনারা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। তার জন্য দেখতেই পাচ্ছেন একটা ফুলকপির সমস্ত পাতা আর ডাঁটা সমেত আমি নিয়েছি। পাতাগুলো কিন্তু খুবই কচি ফ্রেশ পাতা, এই রকম কচি আর ফ্রেশ দেখে পাতা নেবেন। এবার সমস্ত পাতাগুলোকে কিন্তু আমি ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা কাঁচি দিয়ে এই যে শুধু আমি পাতাগুলোই কেটে নিচ্ছি। আর পাতার ডগের দিকে একদম কচি ডাঁটাটাকেও নেব কেটে। এইভাবে পাতাগুলোকে ভালো করে কেটে নিতে হবে। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন সমস্ত পাতাগুলোকে আমি কেটে নিয়েছি, আর যে একদম ভিতরের দিকে কচি পাতা ছিল সেগুলোও আমি নিয়েছি। এবারে যে ডাঁটাগুলো আমি বাদ দিয়েছিলাম তার থেকে একদম মুখের দিকে দেখুন একদম সরু কচি অংশগুলোকেও আমি ব্যবহার করব এই রেসিপিতে। খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, খুবই মুখরোচক হয়। আপনারা অবশ্যই এই শীতে একবার বানিয়ে খাবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে ফুলকপির পাতা আর ডাঁটা রেসিপি অবশ্যই একবার অন্তত বানিয়ে খাবেন। দেখুন পাতাগুলোকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেবো, এইরকম করে কেটে নিতে হবে। সমস্ত পাতাগুলোকেই আমি কেটে নেব। যতটা সম্ভব পাতা দেওয়া যায় ততটাই দেবেন, পাতা কিন্তু একদমই ফেলবেন না। কচি পাতা তো অবশ্যই দেবেন, আর যেগুলো বুড়ো পাতা হয়ে গেছে সেগুলো ফেলে দেবেন, সেগুলো কিন্তু ব্যবহার করবেন না। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। দেখুন দিয়ে এই পাতাগুলোকে কিন্তু আমি একটু হালকা করে ভাপিয়ে নেব। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে ফুলকপির পাতা কিংবা ফুলকপি এইভাবে রান্না করার আগে অল্প হালকা গরম জলে এরকম ভাপিয়ে নিলে এর মধ্যে যে বিষ বা সার প্রয়োগ করা হয় তার প্রভাব অনেকটাই কিন্তু কেটে যায় আর ভালো মতন পরিষ্কার হয়ে যায়, জীবাণুমুক্ত হয়ে যায় ফুলকপি আর ফুলকপির পাতা। আর যাদের খেতে গ্যাস অম্ল হয় খেলে তাদের কিন্তু একদমই হবে না। এইভাবে ভাপিয়ে যদি জলটা ফেলে দেওয়া হয় খুব সুন্দর কিন্তু রেসিপি তৈরি হবে, একদমই শরীর খারাপ হবে না। দেখতেই পেলেন আমি ভালো করে পাতা আর ডাঁটাটাকে জল ঝরিয়ে নিলাম, ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে একটা ছোট মিক্সির জারের মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই মিক্সির জারটা কিন্তু এই পাতাটা পেস্ট করতে গিয়ে আমার ভেঙে গেছে, পিছনের দিকের অংশটা কিন্তু খারাপ হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দুটো ছোট সাইজের আদার টুকরো।
দিয়ে এই মিক্সিতে কিন্তু পেস্ট হবে না, আমার মিক্সিটা চেঞ্জ করে নিয়েছি। দেখুন বড় জারটা নিয়েছি, ছোট জারটা কিন্তু আমার নষ্ট হয়ে গেছে, একদমই খারাপ হয়ে গেছে। আর এরই মধ্যে এই বড় জারের মধ্যে পেস্ট করে নিয়ে এর মধ্যে আমি হাফ কাপ মুসুর ডাল আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সেটা ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে যোগ করে দিলাম। দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট আমি রেডি করে নেব। খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, খুবই টেস্টি হয় আর একদম মুখরোচক হয়। আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এবারে এই পেস্টটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। তার আগে চারটে বড় বড় সাইজের রসুনের কোয়া আমি থেতো করে নেব। নিয়ে এই পেস্টটাকে একটা বাটির মধ্যে আমি বের করে নিচ্ছি। দেখুন সমস্ত পেস্টটা কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আর এরই মধ্যে আমি যে রসুনটা থেতো করে নিয়েছিলাম সেটা, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এবারে কিছু গুঁড়ো মশলা আমি এর মধ্যে যোগ করব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু কম ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। আর এটাকে একটু চটপাটা বানানোর জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। আপনাদের কাছে থাকলে দেবেন, নাহলে অল্প পরিমাণে লেবুর রস দেবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর খানিকটা ধনে পাতা কুচানো। খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। এইভাবে একবার অন্তত এই ফুলকপির পাতা আর ডাঁটা অবশ্যই একবার অন্তত বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি হয় খেতে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে এই রেসিপি। দেখুন এইভাবে খুব সুন্দর করে সমস্ত মশলাগুলোকে আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে এটা কিন্তু খুবই মচমচে হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন। চিনিটা দিলে যেহেতু ফুলকপির পাতা রয়েছে, চিনিটা দিলে টেস্ট কিন্তু বেড়ে যাবে, খুব ভালো স্বাদ আসবে। অবশ্যই চিনিটা দেবেন, আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না। চিনি আর লবণটা দেওয়ার জন্যে এর থেকে কিন্তু অল্প পরিমাণে জল ছাড়বে, আর সেই জলটা কিন্তু এই চালের গুঁড়োটা অ্যাবজর্ব করে নেবে। একদমই জল জল ভাব থাকবে না। এই চালের গুঁড়োটা দেওয়ার জন্য জলটা কিন্তু একদমই টেনে নেবে, নিয়ে সুন্দর একটা ব্যাটার রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল পর্যাপ্ত পরিমাণে। আপনারা যেই তেলে পছন্দ করবেন, সাদা তেলে ভাজতে চাইলে ভাজতে পারেন, আর না হলে আমার মতন এরকম সর্ষের তেলেও ভাজতে পারেন। এবারে ছোট ছোট পকোড়া শেপে দিয়ে দেবো। এটা আপনারা দুটোভাবে খেতে পারেন। এইভাবে ছোট ছোট করে পকোড়ার মতন ভেজে খেতে পারেন। এইভাবে সুন্দর করে লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। আর লো ফ্লেমে ভাজবেন, হাই ফ্লেমে কিন্তু ভাজতে যাবেন না। হাই ফ্লেমে ভাজলে কিন্তু এটা ওপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে কাঁচা থাকবে, ভাজাটা কিন্তু ভালো হবে না। লো ফ্লেমে খুব সুন্দর ভালো করে মচমচে করে ভেজে নিতে হবে, তাতে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর এইভাবে লাল লাল করে মচমচে করে ভেজে নিয়ে আপনারা শুধু মুখে খেতে পারেন, কিংবা গরম ভাতের সাথে ডালের সাথে খেতে পারেন, কিংবা বিকেলবেলা চায়ের সাথেও খেতে পারেন। আর এটাকে যদি আপনারা রেসিপি তৈরি করতে চান তাহলে কিন্তু এইভাবে বড়ার মতন করে ভেজে আপনারা যে কোনো রেসিপি তৈরি করতে পারেন, তাতেও কিন্তু খেতে অসাধারণ লাগবে। তবে এইরকম পকোড়ার মতন ভেজে শুধু শুধুই খেতে কিন্তু দারুণ লাগবে, গরম ভাতের সাথে কিংবা শুধু মুখে কিংবা চায়ের সাথে আপনারা খেতে পারেন, খেতে অসাধারণ লাগবে। দেখুন সমস্ত বড়াগুলোই কিন্তু আমি ভেজে নিয়েছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।